প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। আমি ফেমাস রিপনও ভালো আছি। তবে আজকে আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করতে চাচ্ছি, দয়া করে কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আমার ফুল কথাগুলো শুনে যাবেন। এটা আমার ভালোবাসার লোকদের উদ্দেশ্যে বলতেছি। আপনারা এই মুহূর্তে যে ভিডিওগুলো দেখতেছেন এই আইডি থেকে, আমার এই আইডিতে দুই লক্ষ ছয়ত্রিশ হাজার ফলোয়ার, কিন্তু আমার ভালোবাসার লোকগুলা আমাকে এত ভালোবাসা দিচ্ছে এটা বলার বাইরে। কিন্তু ফেসবুক কোম্পানি আমাকে মনিটাইজেশনও দিছে, সব কিছু ঠিক আছে। কিন্তু আপনারা অনেকেই বলেন যে ফেমাস রিপন ভাই আপনার কয়টা আইডি? আসলে দেখেন, অনেকে আমার নামে ফেক আইডি খুলছে, তারা অনেকে আমার ভিডিওগুলো ডাউনলোড করে তাদের আইডি থেকে ছাড়তেছে। আমার আইডি হলো তিনটা, একটা হলো famous Ripon blog double one, আরেকটা হলো ফেমাস রিপন, আরেকটা হলো রিপন ফেমাস। এখন যেই ভিডিওটা দেখতেছেন এই আইডিটাও আমার। তো তিনটা আইডি আমার। এই তিনটা আইডির ভিতরে দুইটা আইডিতে আমি মনিটাইজেশন পাইছি, সেটা হলো ফেমাস রিপন আর রিপন ফেমাস। এই দুইটা আইডিতে আমি মনিটাইজেশন পেয়েছি। ফেসবুক কোম্পানি আমাকে একটা সুযোগ করে দিয়েছে আপনাদের দোয়া ভালোবাসায়। তো আমি চাচ্ছি এই ফেসবুক থেকে যে আর্নিংটা করব, এই আর্নিংটা আমি খাবো না। আমি সবসময় যানবাহনে চলাফেরা করি। আমাদের যারা পরিবহন চালক আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, দেখেন রবারের চাকা হাবার ব্রেক, এটা কোনো গ্যারান্টি নেই ভাই। আমরা যখন গাড়িটা ছাড়ি এক দেশের থেকে আরেক দেশে যাই, আমাদের এই চলার পথে অনেক মানুষের সাথে দেখা হয়, পরিচিত হয়, কিন্তু বিপদে পড়লে একমাত্র আমাদেরকে উদ্ধার করে কে? উপরের আল্লাহ। এই আল্লাহকে খুশি করতে হলে আমাদেরকে কি করতে হবে? ভালো কাজ করতে হবে। এই ভালো কাজগুলো হলো, আপনি গাড়ি নিয়ে যাচ্ছেন, একজন বাবার বয়সী লোক রাস্তা পার হতে চাচ্ছে, তাকে একটু ব্রেক করে রাস্তাটা পার করে দেন। একজন প্রতিবন্ধী লোক উনি রাস্তার পাশে বসে আছে, সাহায্য সহযোগিতা চাচ্ছে, তাকে এক দুশো টাকা দেন। ভাই, এক দুশো টাকা দিলে আমাদের পরিবহন চালকদের এত মহাভারত অশুদ্ধ হবে না। আমরা পরিবহন চালকরা অনেক সময় অনেক টাকা নষ্ট করি। চা দোকানে বসলে আমাদের বন্ধু বান্ধব অভাব নাই, আসলে পাঁচশো এক হাজার টাকা অনেক খরচা হয়ে যায়। তা আমরা এক সময় যদি এই এক দুশো টাকা এই প্রতিবন্ধী অসহায়দেরকে দিয়ে থাকি, তাহলে তো আমাদের এত মহাভারত অশুদ্ধ হয় না। আরেকটা কথা বলতাম, আপনারা অনেকেই রাস্তা দিয়ে যখন গাড়ি নিয়ে যান, দেখবেন অনেক স্টুডেন্টরা রাস্তা পাড়িতে চাচ্ছে, তাদেরকে একটু সহানুভূতি দেখাবেন। আপনারা পরিবহন চালকরা একটু ব্রেক করে স্টুডেন্টদের একটু রাস্তা পার করে দিলে আমাদের এত মহাভারত অশুদ্ধ হবে না। আমরা একটু ব্রেকে পা দিলে আমাদের এক দুশো টাকা ক্ষতি হবে না। দেখেন অনেক সময় আমাকে অনেকেই ফোন দিয়ে বলে যে ফেমাস রিপন ভাই, অনেক ড্রাইভারে কি করে রাস্তা দিয়ে পানি দেখা যায় তারপরে ব্রেক করে না। ভাই দেখেন, আপনি একটা ভালো জামা পরে একটা বিয়ের অনুষ্ঠানে যাইতেছেন বা একটা জায়নামাজে যাইতেছেন, তখন ওই মুহূর্তে যদি একটা গাড়ি ওই পানির উপর দিয়ে জোরে চালায় যায়, ওই পানির ছিটকা যদি আপনার গায়ে পড়ে তাহলে আপনিও একটা গালি দিবেন। তাহলে আমরা এই কাজগুলো যদি সমাজে বেঁচে চলি তাহলে তো আমাদের অনেক সুনাম হবে। এমনিও তো আমরা পরিবহন চালকরা সবার কাছে খারাপ হয়ে আছি কেন ভাই? আমরা পরিবহন চালকরা তো অনেক কষ্ট করি, আমরা যাত্রীদেরকে এই জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে দিচ্ছি, তাদের গন্তব্যস্থানে পৌঁছিয়ে দিচ্ছি। তাহলে আমরা মানুষের চোখে এত খারাপ কেন ভাই? আমরা অবশ্যই রাস্তাঘাটে এই জিনিসগুলো যদি আমরা বেঁচে চলি তাহলে আমরা সবার চোখে ভালো হয়ে থাকতে পারবো, সম্মানের চোখে থাকবো। দেখেন আমাদের থেকেও যারা অনেকে আছে অনেক খারাপ কাজে জড়িত আছে, কিন্তু আমরা পরিবহন চালকরা সবার কাছে পরিচিত হয়ে আছি খারাপ কেন ভাই? আমরা সবসময় ভালো কাজগুলো করার জন্য চেষ্টা করব। আজকে আমি পরিবহন চালক হিসাবে যদি ভালো কাজ করি তাহলে একজন পরিবহন চালক পরবর্তীতে প্রজন্মে যারা আসবে তারাও এই ভালো কাজগুলো করবে। আশা করি আজকে আপনারা এটা বুঝতে পারছেন। রাস্তাঘাটে দেখলে অবশ্যই মানুষকে একটু সহানুভূতি দেখাবেন। এটা হলো আমার ষষ্ঠী জেলার কলিজার ভাই যারা আছেন, ড্রাইভার সাহেব যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, দয়া করে সবাই এই জিনিসগুলো বেঁচে চলবেন। আরেকটা কথা বলতাম, আমার ফেসবুক থেকে যে আর্নিংটা আসবে, আমি প্রতিবন্ধী অসহায়দের পাশে আছি, থাকবো, আপনারা আমার সাথে থাকবেন। মনে রাখবেন, দশের লাড়ি একের বোঝা। আপনারা যদি সবাই আমার সাথে থাকেন তাহলে আমি মানবিক কাজগুলো করতে আমার আরও সহজ হবে। আপনারা অবশ্যই আমাকে একটু ভালোবাসা দিবেন, আমার জন্য দোয়া করবেন, আর সবাই বেশি বেশি আমার আইডিটা সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেমাস রিপনের পক্ষ থেকে সবাইকে ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।